আরে ভাই এক পাক মার।
আমি তো অবাক লোক।
আরে ভাই তোর এখানেই তোর এরকম অবস্থা, আর যদি আমার সাথে তুই বিদেশ যাস তাহলে তোর কি অবস্থা হবে?
কেন?
কারণ ওখানে আমরা দিনে দশটা লাক্সারি, কুড়িটা বাংলা আর পনেরোটা ইংলিশ খাই, সঙ্গে ফোটা করে মাংস।
আর এগুলো যারা খাইতে পারে না তাদেরকে বিল্ডিং থেকে ফেলে দেওয়া হয়।
আরে ভাই যে কথা কলু ওই স্বপ্নেও ভাবির পাবি না বিদেশের কথা।
আমারে ঠকানো হচ্ছে, এখনই মজা দেখাচ্ছি। তাতে কি হয়েছে, আমি তবু বেদার যাব। ওখানে যে আমি চল্লিশে লাখ দিলে খাবো, চল্লিশে বাংলা, তিরিশটা ইংলিশ খাবো।
মাল বলে কি?
কেমন মুসলে পাঙ্গা নিবেন? তোমার খান তো বাছুরের দুধ, মুই তো ভসের দুধ খাম, তে তার জন্য আমার এত বুদ্ধি।
গুড্ডু মাল বোধহয় বুঝে গেছে আমার চালাকি।
আরে ভাই বিষয়টা হচ্ছে যে কার কত টাকা করে খরচ হলো?
আরে ভাই আমার কম করে সাতশো সাতচল্লিশ হাজার টাকা খরচ পড়েছে।
হে মাল বলে কি?
এ বলে কি রে?
আরে ভাই আমার তো আরো বেশি, পনেরোশো তেইশ টাকা।
কি আর বলবো,
বল বল দিল খুলে বল,
আমার অনেক বেশি, প্রায় এক টাকা।
আমি কেন মরি না?
হে তুই কোষ কি রে, তোর একটা খরচ আমার এত টাকা খরচ হলো?
বাঁচাও, আমার কি বাংলা চলে গেল। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ভাই তোরটা বল।
আরে কি আর বলবো, আমার প্রায় এক টাকাও নয়।
ঠিক আছে ঠিক আছে, চলো বাড়ি চলো।
আরে ভাই আমার একটা জন্য খরচ হল, আমাকে মারলে ইয়েকে মারলে তা
সেটা আমাদের ব্যাপার।
আরে বান্দর,
আর কখন কিছু রে?
ভিডিওর পার্ট টু লাগলে বলেন।
হ্যাঁ আর কখন ভিডিও সমাপ্ত করবো রে?
আর কখন রে?
আর কি কয় মুই?
জোলা জোলা আমার বালগুলো জোলা।
আরে কখন রে তুই রে?
আর কখন তুই রে কিছু কেমন ক, কেমন লাগছে ভিডিওটা
আরে
কি কর?
ক।
আরে ভিডিওটা যদি ভাল লাগে পার্ট টু লিখি পাঠান।
আর ক কান্ডে
ভিডিও যদি ভালো লাগে কি কম কি কম মুই
কি বলি ক, ভিডিওটা ভালো লাগলে দেখেন
তুই কম মা ভিডিও মাল খাওয়া ভিডিওটা ভাল লাগলে যে কমেন্ট করে জানাও।
আরে আমি করছেন ভিডিওর মাল খাওয়া ভিডিওটার পার্ট টু লাগলে বলেন।
ক না কিছু না।
মুনা
ওই শব্দ বন্ধ, শব্দ বন্ধ, শব্দ বন্ধ কর। ওই তুই শব্দ বের কি।
লাইক কমেন্ট করবেন, কমেন্ট জানাবেন।
হ্যাঁ সমাপ্ত।
আমার।